এরপর যে খবরের দিকে আমরা নজর রাখবো, শ্বশুরের বিরুদ্ধে সাক্ষ্য দিতেই রেহাই জামাইয়ের। পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে রাজসাক্ষী তারই জামাই কল্যাণময় ভট্টাচার্য। দেখা যাচ্ছে শ্বশুরের বিরুদ্ধে সাক্ষ্য দিতেই রেহাই পেলেন কল্যাণময় ভট্টাচার্য। পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে রাজসাক্ষী কল্যাণময়, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি। মঙ্গলবার গোপন জবানবন্দি কল্যাণময় ভট্টাচার্যের। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেমনটা জানা যাচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে রাজসাক্ষী কল্যাণময় ভট্টাচার্য, আর দেখতে পাচ্ছি শ্বশুরের বিরুদ্ধে সাক্ষ্য দিতেই রেহাই জামাইয়ের। কি আপডেট রয়েছে?
দেখো, একেবারে গত মঙ্গলবার পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্য তিনি গোপন জবানবন্দি দিয়েছিলেন। 20 নম্বর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দেন তিনি এবং দেখা যাচ্ছে যে তার গোপন জবানবন্দি রেকর্ড হওয়ার পরেই আদালতে পিটিশন দাখিল করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে জানানো হয়েছে যে কল্যাণময় ভট্টাচার্যের নাম অভিযুক্তের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। আর প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ইডির যে মামলা, সেই মামলায় কল্যাণময় ভট্টাচার্যের নাম জড়িয়েছিল এবং পরবর্তীকালে দেখা যায় যে পিংলার একটি বেসরকারি স্কুল, সেই স্কুলের সূত্র ধরেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের সন্দেহের তালিকায় উঠে আসে পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্যের নাম। তার নামে একাধিক সংস্থার হদিশ পাওয়া গিয়েছিল এবং পরবর্তীকালে দেখা যায় যে পার্থ চট্টোপাধ্যায়ের স্ত্রী বাবলি চট্টোপাধ্যায়ের নামে যে ট্রাস্ট খোলা হয়েছিল এবং তার পাশাপাশি যে স্কুল তৈরি করা হয়, সেই স্কুলের জমি কেনা থেকে শুরু করে একাধিক সরঞ্জাম কেনার জন্য 20 কোটি টাকা দিয়েছিলেন, প্রায় 15 থেকে 20 কোটি টাকা পার্থ চট্টোপাধ্যায় তিনি কিন্তু নিজেই এই কল্যাণময় ভট্টাচার্যকে দেন। এবং এই গোপন জবানবন্দিতে কল্যাণময় ভট্টাচার্য জানিয়েছেন যে তার শ্বশুর মশাই পার্থ চট্টোপাধ্যায়ের নির্দেশ মেনে অনেক কিছুটা বাধ্য হয়েই তিনি এই নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছিলেন। অর্থাৎ গোপন জবানবন্দিতে তিনি যেরকম ভাবে এই নিয়োগ দুর্নীতিতে কিভাবে তাকে জড়িয়ে দেওয়া হয়েছিল সেই বিষয়ে তিনি যেমন তথ্য দিয়েছেন এবং তার পাশাপাশি নিজের শাস্তি মকুব করার কথাও তিনি আদালতে আবেদন করেন। এবং এই রাজসাক্ষী হওয়ার পরে তার বয়ান রেকর্ড করার পরেই দেখা যাচ্ছে যে একই রকম ভাবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে পিটিশন আকারে কল্যাণময় ভট্টাচার্যের নাম বাদ দেওয়া হয়েছে অভিযুক্ত হিসেবে এবং সেই তথ্য আদালতের কাছে তারা জানিয়েছেন। খুব স্বাভাবিকভাবেই পার্থ চট্টোপাধ্যায়ের জামাই তিনি যে খোদ এই মামলায় রাজসাক্ষী হয়েছেন, সেখানে পার্থ চট্টোপাধ্যায়ের যেমন আরো বেশ কিছুটা তিনি বিপাকে পড়লেন, তার পাশাপাশি কল্যাণময় ভট্টাচার্যের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ ছিল সেখান থেকে অনেকটাই রেহাই পেলেন তিনি এবং ইডির তরফ থেকেও সেই মর্মেই আদালতের কাছে আবেদন করা হয়েছিল, যে কারণে অভিযুক্ত হিসেবে তার নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে এমনটাই জানতে পারা যাচ্ছে।
অনেক ধন্যবাদ তোমাকে মৌমিতা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র।